Hello viewer, Zahid real info YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। তো আপনাদের মাঝে আজকের যে ভিডিওটি একটি ভিন্ন রকম হতে যাচ্ছে, সো চলুন ভিডিওর বিষয়টি বলে দিচ্ছি। কুয়েতে রান্না করার জন্য যে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয় সেটার দাম কীরকম, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত বলবো এবং বাংলাদেশি দামের সাথে তুলনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিন্ডারটি 16.6 কেজি, সাধারণত বাংলাদেশে হয় এটা হচ্ছে 14 কেজি। তো দুটি সিলিন্ডার যদি তুলনা করা হয় তাহলে বাংলাদেশটা হলো 14 কেজি আর কুয়েতেরটা হলো 16.5 কেজির, 16.5 কেজির চেয়ে একটু বেশি। সো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়েতি গ্যাসের বোতলের ওয়েট কিন্তু বাংলাদেশির চাইতে প্রায় 2.5 কেজি মানে বেশি আছে। সো দামের দিক দিয়ে কতটুকু পার্থক্য বাংলাদেশের সাথে, বাংলা টাকায় কতটুকু পার্থক্য হয় এবং কুয়েতি টাকায় কীরকম দাম, এটা আমরা এখন দেখাবো। আমরা যেহেতু গ্যাস কিনতে যাচ্ছি, সো আমরা গ্যাসের যে দোকান আছে এদেশে বাকালা বলা হয়, আমরা সেখানে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি। এটা আমাদেরই গাড়ি, এটা আমার এই যে রুমমেট, ওনার গাড়ি। তো আমরা যাচ্ছি গ্যাসের বোতল কেনার জন্য। সো আমরা এখন গ্যাসের বোতল নিয়ে আসবো এবং আমরা যে দোকানে যাব সেখানে গিয়ে আপনাদের দেখাবো আসলে আমরা দুটি সিলিন্ডার যে গ্যাস কিনবো এটা আসলে কত টাকা লাগে, মানে কুয়েতি দিনারে কত দিনার লাগে এবং বাংলাদেশি টাকায় কত টাকা হয় এবং বাংলাদেশ থেকে এরকম দুটি গ্যাসের বোতল কিনতে গেলে কত টাকা লাগে, এই বিষয়টি আমি আপনাদের মাঝে মানে খুলে বলবো এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কতটুকু পার্থক্য বাংলাদেশি এবং কুয়েতের মধ্যে গ্যাসের দামটার। তো এরকম অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসেরই দাম মানে তুলনা করে পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো। তো এখন যেহেতু গ্যাসের বোতলের জন্য যাচ্ছি, এটা একটা প্রায় বাংলাদেশের সবাই ব্যবহার করে, তো যার কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা জানা থাকলে ভালো। আর যারা কুয়েতে আসবেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, তাদের জানা থাকলে তো অনেক ভালো। কারণ আপনারা জেনে গেলেন একটা বিষয় যে আসলে কুয়েতে গ্যাসের দাম কীরকম, কারণ আপনারা আসলেও তো রান্না করে খেতে হবে এবং গ্যাসের বোতল তো কিনতেই হবে। আমরা এখন যে জায়গাটিতে যাচ্ছি এই জায়গাটির নাম হলো সাদ আবদুল্লাহ। যে আমরা অলরেডি সাদ আবদুল্লাহ এসে পড়েছি। সামনে আমরা যাব, সামনেই হচ্ছে গ্যাসের যে দোকান, বাংলাই বলি যেহেতু আমরা আমার ভিউয়ার্সরা প্রায় সবাই বাঙালি, তো যেহেতু দোকান বললে আপনারা ভালো বুঝবেন, আমি দোকানই বলতেছি, যেখান থেকে গ্যাস আসলে ক্রয় করব সেটা বোঝাচ্ছি। তো আমরা যাচ্ছি সেই দোকানের দিকে। মানে এখানে আসলে সর্বনিম্ন হতেছে এই যে এই প্রাইভেট কার অথবা ট্যাক্সি, এর নিচে কোনো গাড়ি নাই। তো যার কারণে যে কোনো কিছু বহন করতে হলে কিন্তু আপনার প্রাইভেট কার অথবা ট্যাক্সিতেই বহন করতে হবে। যার কারণে আমাদের নিজস্ব গাড়ি ছিল, আমাদের তো আর ভাড়া দিতে হলো না, আমরা তাহলে গাড়ি ভাড়া আমাদের আর লাগতেছে না। আমরা যাচ্ছি সেখান থেকে গ্যাসের বোতল আনার জন্য। তো আমি আপনাদের ভিডিও শেষে বলে দেবো আসলে যতটুকু জায়গা আমরা গিয়েছিলাম, আসলে যদি আমাদের নিজস্ব গাড়ি না থাকতো, যদি আমাদের ট্যাক্সি অথবা প্রাইভেট ভাড়া করে যেতে হতো, তাহলে এর জন্য আসলে কত টাকা ভাড়া দিতে হতো বাংলা টাকায় অথবা কুয়েতি টাকায়, এটাও আমি আপনাদের ভিডিও শেষে বলে দেবো। সো আমরা অলরেডি একদম খুবই কাছাকাছি এসেছি। আর আমাদের যে পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে সাধারণত কুয়েতিরা বসবাস করেন। যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডান সাইডে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এটা সুন্দর একটা বাড়ি। আসলে কুয়েতে এখন আবহাওয়া খুবই সুন্দর, কিন্তু গরমের টাইম অত্যাধিক বেশি তাপমাত্রা থাকে, সর্বোচ্চ প্রায় 53-54 ডিগ্রি সেলসিয়াস, যার কারণে বাড়িগুলো খুব একটা বাইরে ডিজাইন করে না। সো আমরা এই যে অলরেডি চলে এসেছি, আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো গ্যাসের দোকান বা গ্যাসের বাকালা বলা হয়। আমরা এখান থেকে গ্যাস ক্রয় করব, দেখি আসলে কত টাকা লাগে দুটি সিলিন্ডার। এই যে আমার রুমমেট সাদিক, তিনি গ্যাসের বোতল নামাচ্ছেন, আর ওখান থেকে যে দিচ্ছেন <laughs> ওই ভাইয়া দিচ্ছেন, গ্যাসের বোতলগুলো এগিয়ে দিচ্ছেন।
কত? এই মানে 750 পয়সা করে।
আসলে এক বোতল গ্যাসের দাম এই ভাই বলতেছেন 750 পয়সা করে।
1 দিনের।
মানে আমি 5 টাকার 5 দিনারের একটা নোট দিয়েছিলাম, আমাকে দেখেন 1 2 3, আর এই সামনেরটা হতেছে 1/2, যেটা সেটা হতেছে হাফ দিনার। তার মানে আমাকে 3.5 টাকা ঘুরে দেওয়া হয়েছে কুয়েতি টাকায়, 3.5 টাকা আমাকে ফেরত দেওয়া হয়েছে, মানে 1.5 দিনার রেখে দিয়েছে। মানে কুয়েতি 1.5 টাকায় দুটি সিলিন্ডার আমরা পেয়ে গেলাম। এবং এটা মাথায় রাখবেন, এটা কিন্তু 16.5 কেজি, 16.5 কেজি বলতে 16.6, তার মানে 16.5 কেজিরও 100 গ্রাম গ্যাস বেশি আছে। এটা কিন্তু বোতল ছাড়া ওয়েট, আর বোতল সহ কিন্তু প্রায় 24-25 কেজি হয়ে যায়, তো বা 26-27 কেজি হয়ে যেতে পারে, এটা আসলে ওয়েট দেওয়া হয়নি। তো আমি এখন আপনাদেরকে আসলে বলবো যে বাংলাদেশের তুলনায় এখানে গ্যাসের দামটা কেমন পড়লো। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি কুয়েতিদের বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। আসলে বাইরে কুয়েতিদের বাড়ির ডিজাইন এরকমই, কারণ যে খুবই গরম পড়ে গরমের টাইমে, তো বাইরে যদি কোনো ডিজাইন করে, এই ডিজাইনগুলো আসলে তেমন একটা থাকে না। এই যে নতুন একটি তৈরি করতেছে, কনস্ট্রাকশন কাজ করতেছে, এখানেও বাঙালি ভাইরা আছে, কিছু মানুষ কাজ করে। তো এই যে সারি সারি খেজুর গাছগুলো যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তার মাঝখানে। তো আমি আপনাদের গ্যাসের বোতল সম্পর্কে বলতেছিলাম, দাম সম্পর্কে, সেটা আগে আপনাদের কাছে ক্লিয়ার করি। তো আপনারা দেখতে পারলেন যে আমরা দোকান থেকে অলরেডি দুটি গ্যাসের বোতল নিয়ে নিলাম, আর দাম নিয়েছেন 1.5 টাকা, কুয়েতি 1.5 টাকা, মানে 1.5 দিনার, বাংলাদেশি টাকায় হয় 600 টাকা। মানে চিন্তা করেন, বাংলাদেশি টাকা 600 টাকায় আমি দুটি গ্যাসের বোতল নিয়েছি, তার মানে 300 টাকা করে একটি গ্যাসের বোতল পড়ছে। যেহেতু একদিনের সমান 400 টাকা বর্তমান কুয়েতি, তার মানে 1.5 দিনের সমান 600 টাকা। তাহলে চিন্তা করেন, বাংলাদেশে দুটি এখানে 16 কেজি 16.5 কেজির একটা করে বোতল, সেটা কিনতে লাগছে হতেছে 300 টাকা করে। আর বাংলাদেশি একটা 14 কেজি ওজনের একটা গ্যাস কিনতে লাগে প্রায় 1300 থেকে 1400 টাকা। কিছুদিন আগে 1600-1700 টাকা পর্যন্ত হয়ে গেছিলো। তাহলেই বোঝেন কুয়েত এত একটা উন্নত দেশ হওয়ার পরও সরকার এখানে ভর্তুকি দিয়ে গ্যাসের দামটা পাবলিকের জন্য কতটা সুবিধাজনক অবস্থানে রাখছে। আর আমাদের প্রিয় বাংলাদেশে গ্যাসের নিজস্ব খনি থাকার পরেও আমরা কুয়েতের তুলনায় 6 ডাবল বেশি টাকা দিয়ে গ্যাস কিনে আমরা রান্নাবান্না করছি। আমরা তাহলে কুয়েতের তুলনায় হিসাবে আমাদের মানে 6 ডাবল ধনী হওয়ার কথা, তাই না? এখানে কুয়েতের মতো উন্নত দেশে ভর্তুকি দিয়ে মাত্র 300 টাকায় একটি গ্যাসের বোতল দিচ্ছে, সেটাও আবার 16.6 কেজি। তো আর বাংলাদেশে 14 কেজি ওজনের একটা সিলিন্ডার নিচ্ছে 1400 টাকা। তার মানে 14 কেজি 1400 টাকা দিয়ে আমি যদি কুয়েত থেকে গ্যাস কিনতে যাই তাহলে কুয়েত থেকে কিনতে পারবো 6টি সিলিন্ডার। মানে চিন্তা করেন, বাংলাদেশের 14 কেজি ওজনের একটি সিলিন্ডারের টাকাতে কুয়েত থেকে গ্যাস কেনা যায় 6টি সিলিন্ডার, আবার সেই প্রত্যেকটা সিলিন্ডারে 2.5 কেজি করে গ্যাস বেশি আছে বাংলাদেশের তুলনায়। সো বুঝতে পারছেন আসলে বাংলাদেশের তুলনায় কুয়েতে কত পরিমাণ গ্যাসের দাম কম। তো এটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রিয় মাতৃভূমিতেও যেন আমরা একটু আমাদের যেগুলো নিজস্ব প্রোডাক্ট সেগুলো যেন আমরা ভর্তুকি পাই এবং কম দামে কিনতে পারি, এই কামনা রেখে আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো তেলের দাম নিয়ে। তেলে পানির চাইতে কুয়েতে তেলের দাম কম, এই বিষয়টি আসলে প্রবাদ আছে, এটা আসলে সত্যি কিনা। তেল কিনতে যাব এবং দোকানে গিয়ে আপনাদের এইভাবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সো আমার সাদিক বা বন্ধুকে একটু ধন্যবাদ দিয়ে ভিডিওটি এখানেই শেষ করি। সো চলুন,
ধন্যবাদ।
<laughs> সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে।